আচ্ছা, এখানে বলেন তো কত টাকা আছে?
কান্দো কে? তাই কান্দা না গো। তাও কয় না, হিসেবই জানে না শোনা।
দিয়ে দেন, হাতে নেন,
বলেন কত টাকা হতে পারে বলেন একটু,
আইডিয়া করেন।
যেহেতু মন খারাপ হয়েছে একটু হাসাই কাকি। কত টাকা হতে পারে বলেন?
এই পুরো টাকাটাই আপনার।
হ্যাঁ
রোজার মাস গেলে এক টাকার বাজার না।
হ্যাঁ, যদি শরীর আরে বয়সে গো।
এদিকে আচ্ছা, আপনি বলেন কয় টাকা হলে ঈদটা আপনার ভালো কাটবে? একটা কাপড় কিনতে পারবেন, একটু কিছু কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ বলেন।
শোনা বললাম কি আমি করবার গেল
তা না, আপনি তো বলবেন যে আমার 500 টাকা উপহারটা এক ভাই পাঠাইছে, বুঝছেন, তার জন্য দোয়া করবেন।
এইলা কয় না, খুশি।
সে শহরে থাকে, ঢাকা শহরে
হ্যাঁ,
দোয়া হোক না,
থাকে, ঢাকাতে থাকে, ওনার জন্য দোয়া করবেন।
ঢাকায় থাকে।
উনি আপনার জন্য এই উপহারগুলো পাঠিয়েছে, আমরা খুঁজে খুঁজে বেছে আপনাকে বের করছি, তো তার জন্য দোয়া করবেন।
আল্লাহ যদি হাতে বাইজায় আর দ্বিতীয় বাইজবো না, তুমি দোয়া হবে তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা
ইনশাল্লাহ।
দ্বিতীয় হাত না করবো।
দোয়া করলে আল্লাহ তাআলা তাকে দেবে, সে আপনাকে আরো দিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ দিব
এই খাবারগুলো আপনার কয়দিন চলবে?
ক্যামেরা অ্যাঙ্গেল করে বুঝো।
10-12 দিন যাবো। হ্যাঁ যাবো।
10-12 দিন যাবে না?
হ্যাঁ
আর হচ্ছে আপনি যেহেতু অসুস্থ সেজন্য আমরা কিছু টাকা আপনার কাছে হ্যান্ড ক্যাশ দেবো।
মামা তো দেখতেছি।
আচ্ছা কাকি, আমরা যা সামান্য কিছু এখানে উপহার দিয়েছি, মোটামুটি 1250 টাকা বাজার আমরা কালকে করেছি, এই বাজারগুলো আপনাকে দিলাম, এতে আপনি কি হয়েছেন?
খুশি তো আমি, নাই বলতে কিছু পাই,
অনেক খুশি হয়েছেন তাই? আচ্ছা, এর সাথে যদি আমরা কিছু পরিমাণ অর্থ দিই আপনাকে, তাহলে আপনার কি উপকার হবে? উপকার আসবে?
উপকার তো হবো।
আচ্ছা, এই
কান্দো কে? তাই কান্দা না গো।
তাও আপনার কাছে, হ্যাঁ, এখন জানি না কতটা দিতে পারবো, তারপরে আপনার কাছে কত টাকা হলে আপনি এখন মানে আপনার এই ঈদ ভালো যাবে, কয় টাকা হলে আপনি একটা কাপড় কিনতে পারবেন?
আসলে দেখেন ঈদ ভালো যাবে
রোজার মাস গেলে এক টাকার বাজার না,
একটু ওদিকে ধরে
তাই?
আরে মিয়া,
হ্যাঁ।
রোজার মাস গেলে এক টাকার বাজার না।
হ্যাঁ যদি শরীর আরে বয়সে গো।
এদিকে। আচ্ছা, আপনি বলেন কয় টাকা হলে ঈদটা আপনার ভালো কাটবে? একটা কাপড় কিনতে পারবেন, একটু কিছু কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ বলেন।
শোনা বললাম কি আমি করবার গেল
তা না, আপনি তো বলবেন যে আমার 500 টাকা, আমার
এইলা কয় না, আনে করে মনে থেকে যা দিবেন দেন।
আপনারা খুশি হয়ে যাবেন,
আমার আমার হলো 1000 টাকা হলে আমি একটু ওষুধ খেতে পারতেছি, এই জিনিসটা আনতে পারবো, এরকম মানে আপনার কি একটা মানে চাহিদা আছে কি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, এই ভাই মানুষ তো নাম
শুনতে চাইলাম, বলেন।
আপনারা দুই টাকাও দেন তাও আমি খুশি।
পায় না গো, এই রোজার মাসটা গেল।
<laughs> মাশাআল্লাহ,
আসলে প্রকৃত মানুষ সেই এতটুকু সামান্য উপহার পেয়ে তার চোখে পানি এসে গেছে।
পাহাড়ে তো কোয়া নাকি? হ্যাঁ
দেখেন, আসলে এই ধরনের মানুষকেই সাহায্য সহযোগিতা করা লাগে।
পানি এসে গেছে,
হ্যাঁ
আমি আসলে বুঝতে পারছিলাম না যে আসলে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো কিনা তার উপহারের টাকাগুলো।
কিন্তু চোখের জল দেখে মনে হচ্ছে না আমরা আসলে উপযুক্ত জায়গায় এসেছি।
চোখের জল দেখে মনে হচ্ছে আসলে আমরা একদমই উপযুক্ত মানুষের কাছে পৌঁছে গেছি। দেখেন এখন পানিগুলো মুছতেছে, এত পরিমাণ খুশি হয়েছে। যাই হোক,
খুশি হব না শোনা, কইলাম না যে রোজার একটা মাস গেল, কি অবস্থা।
তাই।
তুই এত শরীর নাজুক।
এই ঝুপড়ি ঘরের মতো ঘরে উনি থাকেন, এখনো বাংলাদেশে এই অবস্থা আছে,
আচ্ছা, এখন আর যুগে এবার গরিব নাই,
এরকম পরিবেশ নাই, এখনো এরকম একটা পরিবেশে উনি থাকেন।
ভাই, আশা বলে ওটা দেন, ওটা করেন।
আচ্ছা, এখানে বলেন তো কত টাকা আছে
তাও কয় না, হিসেবই জানে না শোনা।
দিয়ে দেন, হাতে নেন,
বলেন।
কত টাকা হতে পারে বলেন একটু,
আইডিয়া করেন।
যেহেতু মন খারাপ হয়েছে একটু হাসাই কাকি, কত টাকা হতে পারে বলেন?
কত?
এই পুরো টাকাটাই আপনার,
হ্যাঁ বলেন, আইডিয়া করেন একটা।
বলে তো 2000।
আচ্ছা বলা লাগবে না, আপনি গুনেন কত টাকা আছে, গুনেন।
গুনতে পারেন কিনা?
ক্যামেরা ইয়া এদিকে ধরেন, কত টাকা আছে দেখেন।
জোরে গুনবেন।
এরা 500 টাকা নেই।
হ্যাঁ 500 টাকা নোট।
হ্যাঁ, ব্যাগটি 500 টাকা।
হ্যাঁ
জোরে কইও।
জোরে কইেন। হ্যাঁ
2000,
3000।
3000।
3000। হিসাব ভালো জানে, গুনতে পারছে।
হ্যাঁ 3000 হিসাব ভালো তো।
হ্যাঁ,
দেখ খুশি হয়েছেন কাকি?
খুশি আছি।
আচ্ছা, এখন বলেন এই টাকা দিয়ে আপনি কি করবেন?
এখন কি করবেন বলেন তো?
দুই একটা বলেন যে এটাই।
আমি এইটা টাকা পয়সা নাই দে, এই ডাক্তার বাড়ি আর যেয়ে করতেছি
আচ্ছা, তার মানে ডাক্তারের কাছে যাবেন, ওষুধপত্র খাবেন।
ডাক্তারের কাছে। আমার এইটা কত বাং মধ্যে বুড়া কাটলে ঘরে থেকে না, আমি কি
ঘরের অবস্থা তো খারাপ।
ও
ঘরে থেকে।
হ্যাঁ, কাকির ঘরটাও ঠিক করা দরকার।
দেখি
পানি পড়ে গো।
পরবর্তী যদি কোনো অপারেশন আসে।
যাই হোক, আমরা যে পরিমাণ পেয়েছি সাহায্য করেছি, আর যারা ভিডিওটা দেখবেন ঠিক কাকির অবস্থা তো জানলেন, আর আসলে প্রকৃত সে দরিদ্র, সুতরাং হ্যাঁ
কাকির জন্য কারো দিল থেকে যদি কোনো কিছু করার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে আপনার অর্থ, আপনার উপহার পৌঁছে দেব। আর যদি সম্ভব হয় ঘরটা আমরা মেরামত করে দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মেরামত করার ব্যবস্থা করব।
আল্লাহ হাতে খুশি হইলাম গানের কথা শুনিয়া।
হ্যাঁ, ওজা থেকে সবাই আমি খুশি।
আরেকটা বিষয় হচ্ছে, আমাদের মাধ্যমে না আসলেও আপনাদেরকে কাকির লোকেশন দিব।
দোয়া করবেন।
সেটা হচ্ছে এই গ্রামের নাম কি?
ঘেরার নাম সেন্দুরাটা।
এটা হলো সিন্দুরাটা, কাজীপুর থানা আর চরগিরিশ
সিন্দুরাটা,
হ্যাঁ
ইউনিয়নের সিন্দুরাটা, বুঝছেন?
সিন্দুরাটা গ্রামের দক্ষিণ সিন্দুরাটা মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দক্ষিণ সিন্দুরাটা, আর ও পাশে আর সিন্দুরাটা নাই।
দক্ষিণ সিন্দুরাটা। আর তার ছেলে, একটা ছেলের নাম বলেন তাহলে যাতে বুঝতে পারে, তরিফুল,
তোরই ফুল বলে তোরই ফুল চিনব না কেউ।
যাকে বেশি জহুর আম্মা, জহুর আম্মা সিন্দুরাটা গ্রামে এসে বললেই সে যেহেতু দরিদ্র তাকে চিনবে সবাই মিলে,
তাকে জড়তে বেশি মানে তো জৌকারে বেলালে কি বেশি চেনে।
বেশি চেনে না।
হ্যাঁ, তারপরে আপনাদের কারো খোঁজ নেওয়ার ইচ্ছা হলে এখানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে সরাসরি এসে যদি আপনারা মনে করেন যে তাকে সাহায্য করা দরকার তাহলে সাহায্য করে যাবেন।
সরাসরি এসে খোঁজ নিতে পারবেন।
আর ইনশাল্লাহ যেহেতু কাকি অনেক মানে হতদরিদ্র, দেখতে পাচ্ছেন যে একটু সামান্য পরিমাণ কিছু মানে উপহার পেয়ে চোখের জল এসে গেছে। এই যে টাকাটা পেল ঘরের কাজে ব্যবহার করতে পারবে না, ভালোভাবে শেষ হয়ে যাবে।
আপনি ঘরের কাজে ব্যবহার করলে তো শেষ হয়ে যাবে, তার চাইতে আপনি ঈদটা একটু সুন্দরভাবে কাটানোর চেষ্টা করেন, ওষুধপত্র খান, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ
এমন হতে পারে আল্লাহ তাআলা যদি আপনার ঘরের ব্যবস্থা করে দেয়, হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটাই,
অতএব আপনি এর মধ্যে টাকাটা ই করেন না, খরচ করেন না।
যেহেতু আরো কয়েকটা আছে, আর যে পরিমাণ বাজার দিচ্ছি মোটামুটি রোজা চলবে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আরো আমরা যে কাঁচা বাজারগুলো দিতে পারি না, যেগুলো মাছ মাংস এগুলো তো আসলে ওভাবে কেনা যায় না।
না গো, ওই দেখেই খুশি।
ওইটাই খুশি, আর নাই কোনো।
যাই হোক, এই টাকাগুলো, এই সামান্য উপহারগুলো যে পাঠিয়েছে সবাই তার জন্য দোয়া করবেন। কাকে আপনার মন থেকে দোয়া করবেন যেন আল্লাহ
ইনশাআল্লাহ।
আচ্ছা।
তাআলা ওনাকে সুস্থ রাখে, ওনাকে আরো দানশীল বানায় দেয়।
হ্যাঁ দিবার পারে।
ঠিক আছে, হ্যাঁ, এই দোয়া করবেন।
কাপড় কিনছেন ঈদে?
না না,
ঈদে কাপড় কিনেন না? আচ্ছা, আমরা দেখি আবার আসতে পারি,
মাল খাওয়া
আমরা আবারও আল্লাহ যদি আনাই তো ঈদের আগে আরেকবার আসতে পারি।
যদি আল্লাহ তাআলা চায়, ঠিক আছে, আবারও আসতে পারি, কাপড় টাপড় অ্যারেঞ্জ করতে পারি।
ঈদের মধ্যে সোনা তোর কাপড় কিনে দিব, ওই যে ফেরতে হবে কাপড় মাসে দেয় তাই কিনতে। এবার আমি ফেরতে মান কেটে দেয় কাপড়।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, আপনার খোঁজ খবর নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ এটাই,
আরে পাগল, কে হলি কি কে হলি তুই দোয়া দে।
না, আপনারা দিয়েছেন, আপনাদের জন্য আমরাও দোয়া করবি আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ব্যক্তি যে দিচ্ছেন আপনারা।
ইনশাল্লাহ।
এর পিছে সবাই দোয়া আনে গনে হরবো।
ভিডিও শেষ করে।
আমার এটা যাও।
আপনি যা, ও, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ বড়।